হ্যাঁ, ভোট সঠিকভাবে হচ্ছে, আমাদের সকল মেশিন সচল আছে। জি। ভোট গণনা ভোট গ্রহণ প্রক্রিয়াও মানে স্বাভাবিকভাবে চলছে।
আপনার কেন্দ্রটা কোথায়?
কেন্দ্র হলো তিন নং বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়, পুরান বাজার। জি। সাত সাত নং কেন্দ্র, কেন্দ্র নম্বর সাত।
চাঁদপুর সদর উপজেলার নির্বাচনে ভোট দিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো ভোট দিতে এসে দেখলাম যে ভোটার উপস্থিতি অত্যন্ত সন্তোষজনক, উৎসব মুখর পরিবেশে ভোটে ভোট দেওয়ার জন্য সবাই উপস্থিত হয়েছে। কোনো রকমের কোনো কেওয়াজ কনফিউশন বা গণ্ডগোল হওয়ার কোনো হয়ও না, হওয়ার সম্ভাবনাও নাই। তো এখানে যার যার ভোট শেষ সুন্দরভাবে এবং নিজের মত মতো প্রার্থীকে বাছাই করে ভোট দিতেছে। আমি সবার কাছে অনুরোধ রাখবো, কোনো রকমের কোনো গণ্ডগোল না করে সবাই নিজ নিজ প্রার্থীদের মাধ্যমে কোনো রকমের কোনো মুক্ত হয়ে প্রত্যেকে যেন ভোট ভোট দেয় এবং ভোট কেন্দ্রে আরও উপস্থিতি হয়। মাত্র এখন বাজে বারোটার কাছাকাছি, আরও চার ঘন্টা আছে। এর ভিতরে আমার মনে হয় এখানে পঞ্চাশ পার্সেন্টের উপস্থিতি অধিক ভোট ভোটার উপস্থিতি হবে। তো আমরা আশা করি মানুষের যে মৌলিক অধিকার ভোটাধিকার, সেটা সুন্দরভাবে নির্বিঘ্নে নির্দ্বিধায় সুন্দরভাবে প্রয়োগ করবে এবং আগামী দিনে আমাদের বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাবে সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সকলকে ধন্যবাদ।